ব্রাজিল ক্যাম্পে যোগ দিয়েছেন অ্যান্থনি, রিচার্লিসন সহ চোদ্দ জন ফুটবলার। তারা কে কে আছেন এবং কবে থেকে অনুশীলন শুরু করবে চলেন দেখে আসি। ইতিহাস বদলে দিয়ে ইউরোপীয় কোনো কোচকে নিয়োগ করেছে সিবিএফ। আনচেলত্তিকে ব্রাজিল ঠিকই জয়েন করেছে, ঠিক ব্রাজিলের জন্য এটা আবার লজ্জার কারণও বটে, কারণ ব্রাজিলে আসে সব বিশ্বমানের ফুটবলার, এরপরেও ব্রাজিল দেশে হাই প্রোফাইলের কোনো কোচই নেই, সত্যি লজ্জার বিষয়। দল ঘোষণার পরে দুই তারিখ থেকে ব্রাজিলের ক্যাম্পে যোগ দিয়েছেন। আমরা একটি ভিডিওতে দেখতে পাচ্ছি আনচেলত্তি সবার সাথে সাক্ষাৎ করেছেন, যেমন আগের ভিডিওগুলিতে দেখা গিয়েছিল। আনচেলত্তি আসলেই একজন প্রশংসার দাবিদার। প্লেয়ারদের সাথে যেভাবে পরিচিত বাড়াচ্ছে, মনে হচ্ছে ইকুয়েডরের বিপক্ষে ভালো কিছু বয়ে আনবে সেলেসাওরা। কার্লো আনচেলত্তি এমনি এমনি বিশ্বসেরা কোচ হয়নি, সে জানে কিভাবে প্লেয়ারদের থেকে সেরাটা বের করে আনতে হয়। আপনারা জানেন কিনা আমি জানি না, কোচের ট্যাকটিক্স নির্ভর করে প্লেয়ারদের পারফরমেন্সের উপরে। আর ব্রাজিলের ক্যাম্পে এখন পর্যন্ত চোদ্দ জন ফুটবলার যোগ দিয়েছেন, তাদের মধ্যে আছে Vinicius Junior, Gabriel Martinelli, Alisson Becker, Vanderson, Richarlison, Antony, Bruno Guimaraes, Andreas Pereira, Ederson, Andre Santos, Bento, Raphinha, Hugo Souza, Alex Sandro Ribeiro. আজকে থেকে ব্রাজিল অনুশীলন শুরু করে দিবেন। আরেকটি বিষয় ভেবে দেখেছেন আপনারা, স্কোয়াড ঘোষণা হওয়ার পরে একের পর এক প্লেয়ার ইনজুরিতে পড়েন, তবে এবার ভিন্ন চিত্র দেখা গিয়েছে। মনে হচ্ছে সব কিছু ঠিকঠাক হয়ে যাচ্ছে আস্তে আস্তে। চলেন আপনাদের কিছু কমেন্ট পড়ে আসি। রাহুল ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিল ভার্সেস রিয়াল মাদ্রিদ কি ম্যাচ হবে? জি ভাই, অবশ্যই হবে। ফরহাদ ভাই প্রশ্ন করেছেন, অ্যান্থনি এখন কোন ক্লাবে যাবে? ভাই ম্যান ইউতে। ইমন ভাই প্রশ্ন করেছেন, প্যারাগুয়ের ম্যাচে কে পাবে দশ নম্বর জার্সি? ভাই আন্দ্রেস পেরেইরা। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।